অবশেষে জুতোর আঘাতে নমরুদের মৃত্যু। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নমরুদের মোকাবিলায় কালেমার দাওয়াত নিয়ে অগ্রসর হয়েছিলেন। মশার অত্যাচার নমরুদের বাহিনীকে বিপর্যস্ত করে ফেলেছিল। মশার কামড়ে অতিষ্ঠ হয়ে নমরুদ তার রাজপ্রাসাদে দ্রুত ছুটে এল। স্ত্রীকে বলল, মশার অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে পালিয়ে এসেছি। একটি খোরা মশা এ সময় ভন ভন করতে করতে নমরুদের সামনে ঘুরতে লাগল। নমরুদ সে মশাটিকে তার স্ত্রীকে দেখিয়ে বলল, যে সব মশা আমাদেরকে আক্রমণ করেছিল সে সব মশা ছিল এ মশাটির মতো। এ সময় খোরা মশাটি নমরুদের নাক দিয়ে ঢুকে তার মস্তিষ্কে পৌঁছে গেল। নমরুদ মশার কামড়ে তীব্র মাথা ব্যথায় ছটফট করছিল। মাথা ব্যথা নিরাময় হওয়ার আশায় সে তার ভৃত্যদের বলল, জুতা দিয়ে আমার মাথায় আঘাত কর, কেননা জুতা দিয়ে আঘাত করা হলে বেশ শান্তি পাওয়া যায়। এক পর্যায়ে ক্রমাগত জুতা দিয়ে আঘাত করায় নমরুদের মাথা ফেটে গিয়ে সে মৃত্যুবরণ করে। এক্ষেত্রেও আল্লাহ পাক কালেমার শক্তি প্রমাণ করেন।